সকাল সকাল ম্যাগি বানানো স্টার্ট করে ভিডিওটা শুরু করছি। তো এই যে ছেলের জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি, ছেলে খেয়ে দিয়ে পড়তে যাবে। এই যে, আর ওদিকে খুব গল্প চলছে, নাতি জামাই আর শাশুড়ি। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, গলাটা একটুখানি ভেঙে গেছে কিন্তু শরীরটা ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, আজকে ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে। আর দিনটা শুরু করেছি অনেকক্ষণই, ক্যামেরাটা অন করলাম এক্ষুনি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে হচ্ছে বুধবারের সকাল নটা। তো অনেকক্ষণ উঠেছি আজকে, ছেলে পড়তে যাবে বলে তাড়াতাড়ি উঠেছি। বললো প্রথমে ভাত খেয়ে যাবে, এই জন্য তাড়াহুড়া করে এসে ভাত ডাল করলাম। জানি ওকে একটা ডিমের অমলেট করে দেবো বা একটা মাছ ভেজে দেবো, এটা খেয়ে ও পড়তে চলে যাবে। এখন বলছে আমার ভাত খেতে ইচ্ছা করছে না, আমি এখন ম্যাগি খাবো, তাই জন্যই ম্যাগিটা বসিয়েছি। আর এখন চাটা খেয়ে নেবো, চা খেয়ে নিয়ে তারপরে মাছের ঝোলটা করলেই শুধু হয়ে যাবে। আজকে রান্নার প্রেশারটা কম, কারণ মা আজকে শুটকি মাছের তরকারি করছে। শুটকি মাছ, সেই বাংলাদেশের শুটকি মাছ একটুখানি ছিল, তো সেটাই মা নিয়ে গেছে। এখন শুটকি মাছের তরকারি নিচে রান্না করছে মা, ওই জন্য আমি শুধু ডাল আর মাছের ঝোলটা করলাম, হয়ে যাবে। মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। চাটা খেয়ে আসি, ধীরে সুস্থে চাটা খেয়ে এসে মাছের ঝোলটা করব। এই যে এখন ম্যাগি বানিয়ে দিলাম, ভাত খাবো বলে ভাল লাগছে না, ম্যাগি খেয়ে যাবে। এইটুকুনি ম্যাগিতে কি এত বড় ছেলের হয় দেখো, তবুও যাই হোক ম্যাগিই খাবে, করে দিলাম। আর এদিকে আমার বর দেখো দাঁত মাজতে মাজতে সব কি সুন্দর গল্প চলছে দেখো না, নাতি জামাই শাশুড়ি তিনজনে মারাত্মক পরিমাণে খুব ইন্টারেস্টিং গল্প চলছে। গল্প খুব জমে উঠেছে, সঙ্গে আমিও এসে বসেছি চা দু কাপ চা নিয়ে। আর চায়ের আসর যদি এরকম থাকে তাহলে তো একদম মানে কি বলবো, কোনো কথাই থাকে না। কিন্তু প্রতিদিন এটা হয় না, আজকে আমার ছেলে এসে বসেছে বলে আসরটা আরও জমেছে। যাই হোক চলো ভিডিওটা দেখো। তো এই যে এখানে মাছ আছে, হচ্ছে তেলাপিয়া মাছ, এই যে আর ইলিশ মাছ মেলানো মেশানো রয়েছে। এই যে বেগুন কাটা, বেগুন কেটে রেখেছে মা। আর এখানে কতগুলো বাসন পড়েছে, পরে মাজবো। বেগুন দিয়ে আর আলু দিয়ে, এখানে প্রেশার কুকারে আলু হচ্ছে, আলু দিয়ে বেগুন দিয়ে একটু ঝোল। বিশাল গল্প আড্ডা চললো এতক্ষণ ধরে, বুঝলে বন্ধুরা। জামাই শাশুড়ি মেয়ে নাতি, বিশাল গল্প আড্ডা চললো। মা চলে গেছে বাড়ি, ছেলে চলে গেছে পড়তে, বর খেয়ে চলে এসেছে স্নান টান করে, খেতে দেবো, অফিস যাবে। আর আমি রান্না রান্না আমার আজকে তো হয়েই গেছে, বললামই তো যে রান্না বেশি কিছু করবো না। রান্না বলে মাছের ঝোল আর ডাল করবো, মা শুটকি মাছ করবে, শুটকি মাছের তরকারি করবে। আর কুট্টি কুট্টি কতগুলো কুকুরের ছানা দেখো, এই দেখো কতগুলো কুকুর ছানা কুট্টি কুট্টি ওদের ছাদের মধ্যে। এইদিকে একটা আছে, দেখাতে পাচ্ছি না এটা, এই তিনটে বসে আছে এখানে। দেখো এখানে খাবার দেওয়া হয়েছে ওদেরকে, থালার মধ্যে করে জল আর বিস্কুট দেওয়া হয়েছে। চলো বন্ধুরা এখন আমি রান্নাটা সেরে নিই। মাছের ঝোল আর কি দেখাবো, বেগুন আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। তো রান্নাটা বন্ধুরা সব কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে দেখো এই চাদর, এই চুড়িদারটা না কেচে মেলে দিয়েছি, কাচিনি মানে ধুয়ে দিয়েছি একটু। কাল সেদিনকে ইকো পার্কে পরে গেছিলাম তো, ওই জন্য ধরো কোনো ঠাকুর মন্দিরে আবার পরে টরে গেলাম, তখন না আর মনে থাকে না। এটা পরে যেহেতু খাওয়া দাওয়া করেছি, বিরিয়ানি ফিরিয়ানি খেয়েছি, যেহেতু লাল চুড়িদার কোনো ঠা মানে কোনো মন্দির অনুষ্ঠানে, মন্দির অনুষ্ঠানে বলছি, কোনো মন্দিরে টন্দিরে এরকম লাল টাল পরে যেতে ভাল লাগে। আমি অনেক সময় তো শাড়ি পরতে সবসময় ভাল লাগে, মন্দিরে পরা উচিতও, আমরা যেহেতু ঘরের বউ, কিন্তু সবসময় তো শাড়ি পরতে ইচ্ছা করে না, ওই জন্য অনেক সময় দূরে কোথাও গেলে অনেক সময় চুড়িদারও পরি। ওই জন্য লাল চুড়িদারগুলো আমি স্পেশালি ঠাকুর মন্দিরে যাওয়ার জন্য তুলে রাখি, তো সেই জন্য এই চুড়িদারটা তুলে রেখেছি। আর সেদিনকে বড়মার মন্দিরে তো শাড়ি পরে গেছিলাম, দেখেছো তোমরা। আর ইকো পার্কে চুড়িদারটা পরে গেছিলাম, সেজন্য চুড়িদারটা কেচে মানে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটুখানি সার্ফ দিয়ে জল দিয়ে পরিষ্কার করে একটুখানি পরিষ্কারই চুড়িদার এই একবার পরেছি খাওয়া দাওয়া বলে, তাই জন্য ধুয়ে রাখলাম। রান্না তো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। মামুন হচ্ছে নিচে রান্নাটা করছে, শুটকি মাছ, এই যে মাছের ঝোল, আর এখানে আছে ভাত, আর এখানে আছে ডাল। মা করছে শুটকির তরকারি রান্না।
শুটকির তরকারি
কুমড়ো নেই?
না এ বাবা থাক, আর এখন কোন
এ মা, আমার তো ছিল কুমড়ো, এনে দেবো? হ্যাঁ দিয়ে লাগবে না কুমড়ো ছাড়া। আর আমার কুমড়ো দেওয়া না দেওয়া সমান, কুমড়োটা কাঁচা, কুমড়োটা কাঁচা বাজে।
হ্যাঁ এই কুমড়ার কোনো স্বাদ নাই, কালকে বাজাতে খেলাম যে কোনো স্বাদ নাই, কাঁচা তো।
হ্যাঁ হুম
এইগুলো শুধু শুধু শুটকি দিয়ে ভাল লাগবে, ভালো লাগে এমনি শুধু শুধু কুমড়ো।
হুম মানে এমনি এমনি শুধু শুধু কুমড়ো। হুম। আর ওদিকে কি কালকে হাট থেকে নিয়ে এসছে ফুলকপিটা?
হ্যাঁ না, পঞ্চতলা বাজার থেকে নিয়ে
তাহলে বাবা ফুলকপিটা অনেক বড় তো, কত নিয়েছে ফুলকপিটা?
বিরাট বড়, বারো টাকা
বাবা এত সস্তা?
কপি তো সস্তা, বাইরে দশ টাকা রেখে যায়।
ও আচ্ছা আচ্ছা।
তা এখান থেকে আমি একটা ফুলকালি দিয়েছি এটার মধ্যে।
ও ডান্টি দাওনি ফুলকপির ডান্টি?
হ্যাঁ ওই যে ডান্ডি আলাদা সিদ্ধ করে, নাহলে সব ভর্তা ভর্তা হয়ে যাবে।
ভর্তা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, একটুখানি না চিবিয়ে খেতে পারলে ভাল লাগে না।
হ্যাঁ ওই যে ভাল লাগে না, ওই যে মূলোর ডান্ডি কপির ডান্ডি আলাদা সিদ্ধ করে রেখেছি, সিটি মেরে রেখেছি, একটু পরে দিয়ে দেবো, একটু মজে নিক।
হ্যাঁ হুম ও হুম খাওয়া হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ খাওয়া হয়েছে, আগে খেয়ে নিয়েছি, দেরি হবে এটা হতে, কাটতেই তো কত সময় লেগেছে, একটু একটু করে রসুন কাটা অনেকটা টাইম লাগে।
হুম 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 ঘর দুয়ার সব গোছানোই আছে, এখন আর কোনো কাজ করবো না, ভাল লাগছে না এখন আর কিছু করতে। এগুলো সব গুছিয়ে ওপর থেকে নিয়ে এসেছি, থাক। বেজে গেছে এখন পুরো বারোটা। দেখো ছেলেকে জমা রেখে দিয়ে মা মা ছেলেকে জমা রেখে দিয়ে এখানে কাঁদে না কাঁদে না, এই যে মার্কেটিং করছে। এই মা, এই দেখো এই দেখো কে কাঁদছে রে, কে কাঁদছে রে? হাসছো কেন?
আয় পূজা তাড়াতাড়ি, আর কেনাকাটা করতে হবে না। টাটা করতে যাবো, টাটা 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 টাটা। ওই যে ওই যে ওই যে টাটা করতে যাবো আমরা, টাটা। দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে থাকলে হবে না, ঘুরু ঘুরু করতে হবে তোমাকে নিয়ে, সবসময় ঘুরু ঘুরু করতে হবে। এই যে গাড়ি চলে গেল, এই যে পুচু সোনার মায়ের জিনিস কেনা হয়ে গেল, শপিং করা হয়ে গেল। না না স্নান হয়ে গেছে, এখন খাবে পুচু সোনা, খাবে পুচু সোনাদের বাড়ি আমি আড্ডা মারতে এসেছি। এখন আমি পুচু সোনাদের বাড়িতে যাব, গিয়ে পুচু সোনার ঠাম্মার সাথে বসে বসে গল্প করব। মা যেই পেয়েছে আমাকে ধরিয়ে দিয়ে পালিয়ে গেছে। ওর মা আমাকে যেই দেখেছে আমাকে ধরিয়ে দিয়ে অমনি ছেলেকে পালিয়ে গেছে। এই খিদের চোটে ছেলেটা কিন্তু আঙুল খাচ্ছে, ছেলেটা খুব খিদে পেয়েছে, এই যে আঙুল চুষছে, এই যে খিদে পেয়েছে তোমার, খুব জোর খিদে পেয়েছে, মা খেতে দিচ্ছে না, এত জোর খিদে পেয়েছে, তুমি আঙুল খাচ্ছ।
হ্যাঁ,
মাকে বকবো, দাঁড়াও না, দাঁড়াও, মাকে বকবো, দাঁড়াও। হাসি হচ্ছে আবার, আমাকে দেখে হাসি হচ্ছে, আঙুল খাচ্ছে।
ওই দেখো আঙুলটা, দেখ আঙুলটা গাড়িটা।
চুপ হয়ে গেছো তুমি? ওরে বাবা কি হাসি দেখো রে বাবা রে বাবা, কি হাসি দেখো রে, কি হাসি দেখো রে বাবা রে বাবা, কি হাসি, কি হাসি।
সোনা, বলতে না, সোনা,
এই যে এই যে আবার কান্না শুরু করেছে, আবার কান্না শুরু করেছে, আবার কান্না শুরু করেছে, আবার কান্না শুরু করেছে।
ওর হবেই না, কিরে মোট সহ্য করতে পারে না।
ও
আর ডাল করেছি, আলু পেঁয়াজ কালি ভাজা, ডাল হয়ে গেছে, আলু পেঁয়াজ কালি ভাজাও হয়ে গেছে, ভাত বসে গেছে।
ও
এইবার আমি হ্যাঁ এইবার আমি আলু ফুলকপির তরকারি করব।
এবার আমাকে তুমি একটু চা করে খাওয়াও।
ঘরটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। এইবার আমার কাজের লোকটা আসবে কিনা সেটা নিয়ে আমি খুব চিন্তিত আছি।
হুম, কেন আসবে না?
কে জানি, কালকে তো পরশু দিন তো আসেনি, কালকে লাগে, তাই তুমি যেও না, ঠিক আছে? তুমি অন্য কিছু করো, আর আমি বড় হয়ে লেখাপড়া শিখে তোমার সব কষ্ট দূর করবো।
তাই তো।
লক্ষ্মীর বোন পূর্ণি, লক্ষ্মীর বোন পূর্ণি, ঠিক আছে?
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর পূর্ণিকে বললাম আমি, তাহলে তুই কাজটা করতে চাস? বলছে হ্যাঁ দিদি, আমি তোমার বাড়িতে তোমার বাড়িতেই কাজ করব।
ও সবে গেছে চান করতে? ও চলো, এই যে, ও এটা মাছের ঝোল, এই যে শুটকি মাছ, শুটকি মাছের তরকারি।
চাটা খাও।
হুম,
আমার বাচ্চার জন্য একটু রেখে আসলাম,
হ্যাঁ ভালো করেছো।
একটু টোকারে দেবো, রেখে আসলাম।
হুম কেন কেন কি হয়েছে?
গন্ডগোল হচ্ছে এখান থেকে এই পর্যন্ত জি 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 করতেছে, টানতেছে সমানে, কে জানে গোবিন্দ জানে।
ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য, ঠান্ডাটা তবু তো ঠান্ডাটা এবছর কতটা ভালো পড়েনি।
কম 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 অনেক কম। হ্যাঁ
তো বন্ধুরা খেতে বসে পড়েছি, আর হচ্ছে জিমে আজকে যাব না, কেন হচ্ছে আড়াইটে বেজে গেছে, আর শুটকি মাছের লোভে আমি ভাত খাচ্ছি, ভাত খেলে জিমে আমি যাই না, তাই জন্য
আমি অনেকটাই কম ছিল।
আমি আগে শুটকি খাবো, আমি শুকনো তরকারি আগে খাবো, আমার ছেলেও আগে খাবে দেখবি। হুম ও তেলাপিয়া মাছ দিয়ে খেয়েছে। এটা কেন সুইট কর্নটা? হ্যাঁ তুমি এক এক দাম কমাচ্ছ না কেন গো?
টাকা দিতে হবে, টাকা দিয়ে দিয়েছো?
না তুমি পাঁচ টাকা কম নাও, পাঁচ টাকা না, ওটা কুড়ি টাকাই দাম।
ওই বেগুনটা ব্যাগে লেগেছিল আমার, ও পড়ে গেল না।
ভিডিওটা কালকে শেষ করিনি বন্ধুরা, কালকে দুপুর পর্যন্ত দুপুরে লাঞ্চ করে ভিডিওটা শেষ করতে পারিনি। তো আজকে আবার শুরু করেছি। দেখো বাজার দিয়ে স্টার্ট করেছি ভিডিওটা। সকাল সকাল দেখো সবজি বাজার করতে চলে গেছি। আমার বর কিন্তু বাজার টাজার করে এসে খেয়ে দিয়ে অফিস যাবে, আর এখন কিন্তু মোটামুটি নটা বেজে গেছে। তো বাজারটা কেন করছি সেটা তোমাদেরকে আমি আজকের ভিডিওতে বলছি না, কালকের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। অনেকগুলো বাজার করেছি, দেখো ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, তারপরে মাছের বাজারে গিয়ে অনেকটা মাছ। হ্যাঁ বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে, কিসে কি অনুষ্ঠান সেটা তোমরা কালকে শুনো। তো এ দেখো সবজি বাজার কমপ্লিট করে মাছের বাজারে চলে এসেছি। অনেক সবজি কিনেছি, কারণ ভেজ ডাল করব, বাঁধাকপির তরকারি করব। না না মেনুটা আজকে বলবো না, কালকেই বলবো মেনুটা। তো এদিকে চলে এসেছি মাছ বাজারে। এখানে হচ্ছে পাবদা মাছ আর কাতলা মাছ, এই দুটো মাছ নিয়েছি। একটা গোটা কাতলা মাছ নিয়েছি আর পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটা খেতে ভালোই লাগে, যে কোনো অনুষ্ঠান ছোটোখাটো হোক বড় হোক যাই অনুষ্ঠানই হোক না কেন পাবদা মাছটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য পাবদা মাছটা নিলাম। পাশে পমপ্লেটও ছিল, কিন্তু পমপ্লেট মাছটা সেরকম জুত ছিল না, সেই জন্য নিলাম না। তো আর এই কথার মধ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার ফেসবুক পেজে আড়াইশো ফলোয়ার্স কমপ্লিট করে গেছে। আমি তোমাদের কাছে খুব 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 কৃতজ্ঞ, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, সেই জন্য আরও ভালোবাসা দাও যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আর অনুরোধ করছি তোমাদের সবাইকে আমার ফেসবুক পেজটা ফলো করে দেওয়ার। তো ভীষণই মানে আনন্দ লাগে যখন দেখি তোমরা এত ভালোবাসো, ভালোবাসা দাও, তখন না পরিশ্রম করতে ইচ্ছা করে। আর একটা ব্লগ ভিডিও বানানো, একটা চ্যানেল চ্যানেলটাকে মানে মেনটেন করা যে কতটা কষ্ট, যারা করে ইউটিউব তারাই জানে। তো সেখান থেকে আমাদের প্রাপ্য এখন এই মুহূর্তে আমরা তো এখন এখনও পর্যন্ত ইনকাম করতে পারিনি। এখন এই মুহূর্তে মনে হয় যদি একটা লাইক পেতাম, একটা কমেন্ট পেতাম, সেটা আর একটা ভিডিও বানানোর জন্য যথেষ্ট মানে উৎসাহের কারণ হতো, সেই জন্যই, আর কিছু না। তো যাই হোক, ফেসবুক পেজে ফলোয়ার্সটা দেখে আমার খুব মানে আমি খুব খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। এইভাবেই আমার পাশে থেকো তোমরা, যাতে আমি চ্যানেলটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও প্রেজেন্ট করতে পারি। তো দেখো এদিকে মাছ কেটে দিচ্ছে। মাছটা আমি বলেছি আঁশটা ছাড়িয়ে পিস করতে বারণ করেছি, কারণ আমার শাশুড়ি মা ঠিকঠাক করে মানে সুন্দর মতন করে পিস করবে। আর এদিকে পেয়েছি হচ্ছে কাতলা মাছের তেল, কি যে ভালো পরিষ্কার সাদা থকথকে তেল। এই তেল তো এখন কিনতেও পাওয়া যায় না, আর কিনতে পাওয়া যাবেই বা কী করে, যে গোটা মাছ নেয় সেই তো তেল নিয়ে নেয়। যেমন আমি আমি কি আর তেলটা রেখে দিয়ে আসলাম, আমি তো নিয়ে নিলাম, সেরকমই নিয়ে নেয় ওই জন্য। আর আমার শঙ্কর মাছ দেখেও খুব নিতে ইচ্ছা করছিলো, শঙ্কর মাছটা একদম টাটকা তাজা, কিন্তু নিলাম না শঙ্কর মাছটা। এদিকে দেখো ট্রেন লাইন সামনে গেট পড়েছে লাইনে, তো দাঁড়িয়ে আছি আমরা এখন গাড়ি নিয়ে বাড়ির দিকে আসবো। আর মিষ্টি মিষ্টি রোদ্দুর গায়ে লাগছে, ভালোই লাগছে। এটা গরম হলে সমস্যা ছিল, কিন্তু যেহেতু শীত কোনো সমস্যা নেই। চলো এবার বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে তোমাদেরকে বাজারগুলো দেখাই কি কি বাজার করে নিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি আছি, খুব একটা ভালো নেই বলবো না, খুব ভালো আছে আবার খুব খারাপও নেই, আছি মোটামুটি। সকাল সকাল দেখলে কালকে ভিডিওটা শেষ করতে পারিনি তোমাদের সঙ্গে, মানে আসতে পারিনি আর। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে জিমেও যাইনি, শুয়েছিলাম, ভাল লাগছিল না। আর আজকে একটা বিশেষ দিন, সকালবেলায় ভিডিওটা শেষ করে দেবো, পরে ভিডিওতে তোমরা জানতে পারবে যে আজকে কি। দেখলে বাজার টাজার করে নিয়ে আসলাম, তো পরে ভিডিওতে তোমাদেরকে বলবো আজকে কি। চলো বাজারগুলো তোমাদেরকে দেখাই কি কি বাজার করে আনলাম।
তো বন্ধুরা এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে কাতলা মাছ নিয়েছি,
পাবদা মাছটা এটা।
হুম, এখানে আছে পাবদা মাছ, আর এটার মধ্যে আছে হচ্ছে মাথা আর তেল।
মাথাটা কি ডাল দিয়ে মাথা হবে?
না না ডাল দিয়ে না, মাথা হবে ইয়ে দিয়ে, বাঁধাকপি দিয়ে। এটার মধ্যে আছে তেল, হ্যাঁ
তেলটা খুব ভালো, তেলটা দেখি, তেলটা খুব ভালো তেল।
এই যে মাছের তেল, এই যে খুব ভালো পরিষ্কার একদম। তো এই হচ্ছে বন্ধুরা আমার বাজার হাট, মানে হাট না বাজার আর কি। এই যে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, দেখো নিচের দিকে দেখো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, এই এদিকে আছে মটরশুঁটি, এদিকে আছে বিনস, এখানে আছে টমেটো, গাজর। এই হচ্ছে আমার বাজার। আর এই বাজারের প্রস্তুতি এই সমস্ত কেন, এটা তোমরা পরের ভিডিওতে জানতে পারবে। তো কালকে থেকে ভিডিও শুরু করেছি, আজকে এই পর্যন্ত দিয়ে ভিডিওটা শেষ করলাম। আজকের মতো টাটা।